নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি জিনিস নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে এগরোল বানাবো। অনেক দিন এগরোল বানাই না, তো হঠাৎ করেই বিকেলবেলা প্রিয়া বলছে, মামুনি আজকে বাড়ি আছো, কি বানাবে, টিফিন কি করবে? ওর কথাতেই আজকে এগরোল বানাতে এলাম। তো চট করেই অনেক কিছুই ছিল না, তা আমি আর প্রিয়া বেরিয়ে কিনে নিয়ে চলে এলাম। অতি সহজে, অতীব সহজে আমি আজ এগরোলটি বানিয়ে ফেললাম। যেমনভাবে ময়দা আমরা মাখি পরোটার জন্য, ময়ম দিয়ে মেখে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো ভালো করে বেলে পরোটাটা খুব ভালো করে আমি ভেজেছি। একদম নর্মাল যেমন পরোটা হয় আমরা বাড়িতে খাবার জন্য রেডি করি, তেমনভাবেই পরোটাটা করেছি। দোকানের পরোটা না কাঁচা থাকে, জানি না, যাই হোক আমার মনে হয় এটা কাঁচা থাকে, আমি ভুলও হতে পারি, যাই হোক কিন্তু আমার মনে হয়। তো পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে
তোমার ডিম আমি গুলে দেবো?
তো আমি একটা একটা করে পরোটা বানিয়ে নিচ্ছি, এগরোল বানিয়ে নিচ্ছি।
কাজের সময় আমি যাতে কিছু একটা করতে যাই, তোমার ডিস্টার্ব হবে, তুমি আবার তুমিই বলবে যে সর আমি করে নিই। কোনো জিনিস বানাতে গেলে এটাই হয়।
দেখুন হালকা তেলে, যেহেতু পরোটাটাই বেশি করে তেল দিয়েছি ওর জন্য ডিমের অমলেটটাই আমি তেল বেশি দেব না।
আর আমি দিয়ে দেবো।
একটা একটা করে আমি টোটাল করেছিলাম ছটা, আমরা বাড়িতে ছজন মেম্বার সোনামাকে নিয়ে, তো ছটা পরোটা করেছিলাম।
ওয়াও, বাজিয়ে দেবো।
কিন্তু অদ্ভুত, সবাই বলছে আরেকটা করে হলে ভালো হতো এগরোল। ঠিক আছে, নেক্সট টাইম তিনটে পরোটা বেশি করতে হবে তিনজনের জন্য।
এই যে নুন এই দেবো না আরো কম দেবো?
পরোটাগুলো না ভালো করে ভাজলাম, দেখুন প্রত্যেকটা পরোটা পুরো একদম রেডি।
তাই এই থালার উপরে দাও, এইটা হবে না থালার।
তো আমি ভেতরে না খুব আলাদা কিছু দিইনি, আমি ভেতরে শসা আর পেঁয়াজ দিয়েছিলাম পুড়ে, আলাদা করে নতুন কিছু দিইনি, যেমন করে শুধু টমেটো সস দিয়ে পাতিলেবু দিয়ে আমি বানিয়েছি।
ওদের চারজনের পুরো মামনি দিয়ে দাও, লাস্টে আমাদেরটা পরে।
আগে বাড়ির দুজনকে দিয়ে নিই, বয়স্ক মেম্বার আর বাচ্চা মেম্বার, দুটো আগে বানিয়ে দিই, তারপরে আমাদের চারজনেরটা হয়ে যাবে। কেন সোনামাকে খাওয়াতে অনেকটা টাইম লাগে।
আমার মতন আমি একদিন আমি করবো না, রেডি।
এই যে দেখুন,
রসই নেই,
লেবুগুলোতে না একটু রস নেই, বাজার থেকে কিনে নিয়ে আসলাম আমি আর প্রিয়া গিয়ে।
পাঁচ টাকা লেবু নিল।
দেখুন হুম সব দেওয়া হয়ে গেছে। এবার একটু বেশি করে টমেটো কেচাপটা দিয়ে দেবো, কেন অন্য কোনো সস আমি ইউজ করছি না, যেহেতু বাড়ির খাবার যেহেতু খাওয়া হচ্ছে আর সোনামাকেও দেওয়া হচ্ছে, আলাদা কোনো সস দেবো না, শুধু টমেটো কেচাপ দিয়ে তৈরি করলাম।
আমরা বানাই না তো সেরকম একটা, ওর জন্য আমাদের এটা খুবই কম এক্সপিরিয়েন্স
দেখুন একদম দোকানের মতন এগরোল রেডি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন এগরোলটা। একটু খেয়ে দেখি আগে নিজে। বাহ, দারুণ হয়েছে তো। আমি কি বলবো, দাঁড়ান আমাদের পিয়ার কাছে যাই, পিয়া ভালো বলতে পারবে, কেন বাকি আমাদের বাড়ির ছেলেরা না কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। এটা একটা খুব বড্ড মুশকিলের বিষয় হয়ে যায় যে কোনো কিছু আপনাদের সামনে ওদেরকে কথা বলাবো, এরা অন্য টাইমে নিজেরা সব কিছু করবে, কিন্তু আমি বা অন্য কেউ যখন ভিডিও করছি এরা ক্যামেরার সামনে একটু আসবে না। দারুণ হয়েছে, দারুণ। দেখি এবার পিয়ার ঘরে যাই, পিয়া খাওয়াচ্ছে, নিজেও খাচ্ছে। চলুন পিয়ার ঘরে গিয়ে জিজ্ঞাসা করি।
রোলটা
ভালো হয়েছে, আর পুরো দোকানের মতন সাইজ টাইজ পুরো হলো।
তাই তাহলে ভাবি যে দোকান খুলবো একটা আমরা।
একটা ছিল তো।
শোনা খেয়েছিস? হ্যাঁ, তাহলে আবার খুলি বাড়িতে আমরা একটা।
শুনে নিয়েছেন পিয়ার মুখে।